গড়ভিত্তিক কন্ডিশন থেকে গড় নির্ণয়, বিষয় ও পাস নাম্বার ও ফলাফল কন্ডিশনে কাজ করার পর আমরা পরীক্ষার তালিকার কাজটা করব। পরীক্ষার্থী তালিকার মাধ্যমে শিক্ষার্থীর পরীক্ষার ফি গ্রহণ বা কাদের কাদের পরীক্ষা নিব তা নির্ধারণ করতে পারবেন। শিক্ষার্থীর পরীক্ষার ফি গ্রহণ পদ্ধতি কয়েকভাবে গ্রহণ করা যায়। আপনি চাইলে একজন একজন করে তালিকা তৈরির মাধ্যমে ফি গ্রহণ করতে পারেন, আবার এক ক্লিকে সবার পরীক্ষার ফি গ্রহণ করতে পারবেন, অথবা শিক্ষার্থী ফি গ্রহণ থেকে আলাদা আলাদা ফি গ্রহণ করা যাবে। তার জন্য আমাদের সেটিং অপশন থেকে সেটিংসে আসলাম। সেটিংসে আসার পর আমাদের এখানে সর্বশেষ দুইটা কন্ডিশন, শিক্ষার্থীর পরীক্ষার ফি গ্রহণ টুগেদার অর সেপারেট। আমরা চাইলে টুগেদারের মাধ্যমে একত্রে এক ক্লিকে সবার ফিটা গ্রহণ করতে পারি, অথবা সেপারেট সিস্টেম মাধ্যমে আমরা আলাদা আলাদাভাবে শিক্ষার্থীর পরীক্ষার ফিটা গ্রহণ করতে পারি। এবং নিচে আরেকটি অপশন রয়েছে, শিক্ষার্থীর একত্রে পরীক্ষার ফি অ্যাকাউন্টিংয়ে যুক্ত হবে কি না। যদি আমরা চাই যে একত্রে শিক্ষার্থী ফি গ্রহণ করার পর ওইটা সরাসরি অ্যাকাউন্টিংয়ে যুক্ত হবে, তাহলে আমরা যদি এটা ইয়েস রাখি তাহলে যুক্ত হবে, আর যদি নো রাখি তাহলে এটা যুক্ত হবে না। প্রথমে এখানে আমি সেপারেট রাখলাম, আর শিক্ষার্থীর অ্যাকাউন্টিংয়ে যুক্ত হবে এটা না রাখলাম, যে আমি টাকাটা যদি গ্রহণ করি তাহলে এটা সরাসরি অ্যাকাউন্টিংয়ে যাবে না। তো এখান থেকে আমরা যদি শিক্ষাবর্ষ নির্বাচন করি, শিক্ষাবর্ষ নির্বাচন করার পর পরীক্ষার নাম নির্বাচন করব। পরীক্ষার নাম নির্বাচন করার পর সাব ক্লাস বা ক্লাসের নামটা নির্বাচন করলে এখানে আমার এই ক্লাসের যারা যারা রয়েছে তাদের নামগুলো চলে আসবে। এখন এখান থেকে আমি চাইলে একজন একজন করে মার্ক করে আমি তাদের ফিটা গ্রহণ করতে পারি, অথবা সিলেক্ট অলের মাধ্যমে আমি সবার ফিটা একসাথে গ্রহণ করতে পারি। আবার এখান থেকে চাইলে আমি কর্তনও করতে পারি। কর্তনের পরিমাণটা এখানে দেওয়ার পর আমার জমার পরিমাণটা কমে যাবে। প্রত্যেকের আলাদা আলাদাভাবে যদি কোনো কর্তন থাকে তাহলে এখান থেকে আমরা কর্তন করতে পারি। আমি যদি এখান থেকে শুধুমাত্র একজনের ফিটা গ্রহণ করতে চাই তাহলে আমি সিলেক্ট অল থেকে মার্ক বাদ দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে একজন নির্বাচন করলাম, নির্বাচন করে এখানে দেখাচ্ছে নির্বাচিত সংখ্যা 1। এখন এটা যদি আমি ডান পাশে যে অ্যারোটা চিহ্ন রয়েছে এখানে ক্লিক করি তাহলে আমার ওই একজন শিক্ষার্থীর ফি গ্রহণ হয়ে যাবে বা তালিকা তৈরি হয়ে যাবে। এখন এখান থেকে আমি চাইলে ওই একজন শিক্ষার্থীর প্রবেশপত্র বা তার ভাউচার সহজে দিতে পারি। তালিকা তৈরি করার পর আমরা যদি চাই এই শিক্ষার্থীর প্রবেশপত্র বা এই শিক্ষার্থীর ভাউচার দিব, তো এখানে তার নামের উপর মাউসের রাইট বাটন ক্লিক করলে আমরা তার রসিদও দিতে পারবো বা প্রবেশপত্র দিতে পারবো। তো আমরা যদি এখানে একজন একজন করে আলাদা করে প্রবেশপত্র দিই তাহলে প্রবেশপত্রতে ক্লিক করে বাংলা ক্লিক করলাম, বাংলা ক্লিক করে এখানে সাদা কালো রঙিন বা প্রেসে ছাপানো যে কোনো একটা নির্বাচন করে আমি রঙিনে যদি রেখে ক্লিক করি তাহলে তার প্রবেশপত্রটা চলে আসবে। আমি চাইলে এখান থেকে তাকে সহজে প্রিন্ট করে দিয়ে দিতে পারি।
একজন একজন করে বা এককভাবে ফি গ্রহণ আমরা সরাসরি অ্যাকাউন্টিং থেকেও করতে পারি। আমরা যদি অ্যাকাউন্টিং থেকে পরীক্ষার ফিটা গ্রহণ করি তাহলে আমি যে শিক্ষার্থী ফি গ্রহণ অপশনে আসলাম, এখানে আসার পর আমি শিক্ষার্থীর আইডি নাম্বার দিয়ে ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর এখানে আমি পরীক্ষাতে ক্লিক করলাম। পরীক্ষাতে ক্লিক করার পর যে পরীক্ষার ফিটা আমি গ্রহণ করব ওই পরীক্ষাতে ক্লিক করতে তার টোটাল নির্ধারিত ফির পরিমাণটা চলে আসলো 250 টাকা। এখানে প্রদেয় 250 টাকা, আর বর্তমান জমার করে সে যত টাকা দিবে আমি ওই পরিমাণ টাকাটা দিয়ে দিব। আপনি যদি চান যে কর্তন করবেন তাহলে কর্তনের ঘরে নির্দিষ্ট পরিমাণ দেওয়ার পর অটো কর্তন হয়ে যাবে। দেওয়ার পর আমি অ্যাড দিব। অ্যাকাউন্ট টাইপ থেকে ক্যাশ নির্বাচন করলাম। এখান থেকে কে টাকাটা গ্রহণ করবে তার নামটা নির্বাচন করার পর আমি যদি সেভ দিই তাহলে তার টাকাটা গ্রহণ হয়ে যাবে। আর তার টাকাটা যদি গ্রহণ হয়ে যায় তাহলে এখানে অটোমেটিক তালিকা তৈরি হয়ে যাবে। এখান থেকে দ্বিতীয়বার আমার তালিকা তৈরি করতে হবে না। এভাবে আমরা সেপারেট বা আলাদাভাবে একজন শিক্ষার্থী ফিগুলো গ্রহণ করতে পারবো খুব সহজেই। এরপর আমরা যদি চাই যে আমরা একত্রে শিক্ষার্থী ফি গ্রহণ করব, তাহলে আমরা আবার সেটিংয়ে গেলাম। সেটিং থেকে আমরা টুগেদার দিলাম। টুগেদার দেওয়ার পর এটা আমি ক্লোজ করলাম। আমি এটা ক্লোজ করে আবার আমি যদি পরীক্ষার্থী তালিকাতে যাই, যাওয়ার পর এখানে শিক্ষাবর্ষ, প্রথম সাময়িক পরীক্ষা, শিশু শ্রেণী বালক। এখন যে বাকি দুইজন রয়েছে এখানে যদি ক্লিক করি তাহলে এখানে যেহেতু একত্রে ফি গ্রহণ করেছি তাই এখানে তার নির্ধারিত কর্তন জমা এগুলো দেখাবে। তো এখান থেকে সহজে ঠিক একইভাবে আমি প্রবেশপত্র বা রসিদ নাম্বার দিয়ে দিতে পারি। এতটুকুই শুধু একত্রে ও আলাদা আলাদাভাবে ফি গ্রহণের পদ্ধতি দেওয়া হয়েছে। পরীক্ষার্থীর তালিকা তৈরির মাধ্যমে সকল শিক্ষার্থীর নাম তালিকা পরীক্ষার যে কোনো রিপোর্টে চলে আসবে, অর্থাৎ দস্তখতপত্র, প্রবেশপত্র বা নম্বরপত্র, এই সকল জায়গায় তাদের নামগুলো সহজেই অটো চলে যাবে। যদি তাদের তালিকা না করা হয় তাহলে পরীক্ষার কোনো রিপোর্টে তাদের নাম যাবে না। আমরা যদি একত্রে কোনো শিক্ষার্থীর ফি গ্রহণ করার পর ওইটা সরাসরি অ্যাকাউন্টিংয়ে যুক্ত করতে চাই তাহলে আমরা সেটিংয়ে আবার যাব। সেটিংয়ে যাওয়ার পর এখানে সেটিংসে গিয়ে আমাদের শিক্ষার্থীর পরীক্ষার ফি অ্যাকাউন্টিংয়ে যুক্ত হবে যেই অপশনটা রয়েছে এটা হ্যাঁ করে দিব, আর শিক্ষার্থীর পরীক্ষার ফি গ্রহণ একত্রে রাখবো। এই দুইটা কাজ করার পর আমরা যদি এটা ক্লোজ করি, ক্লোজ করার পর আমি আবার পরীক্ষার্থীর তালিকা অপশনে আসলাম। পরীক্ষার্থীর তালিকা অপশনে গেলে এখন দেখতে পারবো আমি নিচে অ্যাকাউন্ট টাইপ অ্যাকাউন্ট নামে যুক্ত হয়েছে। এখন আমি আবার নির্বাচন করে এগুলো শিক্ষাবর্ষ নির্বাচন করলাম, প্রথম সাময়িক পরীক্ষা নুরানি প্রথম নির্বাচন করার পর আমার দেখাচ্ছে তিনজন বাকি আছে যাদের ফি এখনও গ্রহণ করিনি।
এখন আমি একজন একজন করে অথবা হচ্ছে সকলকে একসাথে মার্ক করে আমি যদি কারো ফি নিতে চাই তাহলে আমি তাদেরকে মার্ক করব। আমি দুইজন মার্ক করলাম। মার্ক করার পর এখন এইখানে আমার নির্বাচন করতে হবে অ্যাকাউন্ট টাইপ, আমি টাকাটা কিভাবে নিব, টাকাটা কে গ্রহণ করছে, কোন কেশিয়ার গ্রহণ করছে তার নামটা এখানে শো করব। শো করার পর এখন যদি আমি তাকে তালিকাতে তৈরি করি তাহলে তাদের নামগুলো তালিকাতে চলে যাবে আর উক্ত টাকাটা আমার সরাসরি অ্যাকাউন্টিংয়ে যুক্ত হয়ে যাবে। এখন এটা যদি আমি অ্যাকাউন্টিংয়ে গিয়ে দেখি জমা খরচ অপশনে, জমা খরচ থেকে এই যে এই টাকাটা আমার সরাসরি পরীক্ষার ফি থেকে গ্রহণ করা টাকা, এটা আমার সরাসরি অ্যাকাউন্টিংয়ে যুক্ত হয়ে গিয়েছে। এখন আমি যদি এটা ভাউচারের মাধ্যমে দেখতে চাই তাহলে যে পরীক্ষার ফি বাবদ নুরানির প্রথম বালক প্রথম সাময়িক পরীক্ষা হতে 1000 টাকা আদায় হয়েছে আজকে। তো এইভাবে আপনারা অটো অ্যাকাউন্টিংয়ে জমার মাধ্যমে শিক্ষার্থীদের পরীক্ষার ফি এক ক্লিকে একত্রে নিতে পারেন।